সবাইকে স্বাগত জানাচ্ছি Crime Secret Bangla চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ২০১১ সাল সাভারের এক সময়ের সংসদ সদস্য শামসুদ্দোহা খান মজলিশের স্ত্রী সেলিমা খান মজলিশকে তার নিজ বাড়িতে হত্যা করা হয়। কিন্তু ২০২৪ সাল পর্যন্ত ১৩ বছর সময় নিয়ে সর্বোচ্চ চেষ্টা করার পরেও পুলিশ মামলাটি সমাধান করতে পারেনি। প্রকৃত খুনিরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। কিন্তু ২০২৪ সালে জুন মাসে সামান্য একটি বৈদ্যুতিক সুইচ বোর্ডের সূত্র ধরে অনুসন্ধান চালিয়ে প্রকৃত অপরাধীকে গ্রেফতার করা হয়। সর্বোপরি এই হত্যাকাণ্ডের কারণ, ১৩ বছর ধরে পুলিশের অনুসন্ধানের কৌশল এবং খুনিদের সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আপনারা যদি সত্য ঘটনা অবলম্বনে অপরাধের বিভিন্ন ঘটনা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে আপনাদের বিভিন্ন পরামর্শ আমাদের জানাতে পারেন। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করে থাকি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন ঘটনাটি শুরু করা যাক। ২০১১ সালের ১৪ জুন সকাল ৭টা সাভারের একটি বাড়ির দ্বিতীয় তলার শোবার ঘরে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই এলাকার সাবেক সংসদ সদস্যের স্ত্রী সেলিমা খান মজলিশ। ওনার সেজ মেয়ে শিল্পী যখন মায়ের এমন ভয়াবহ অবস্থা দেখেন তখন তিনি আতঙ্কে চিৎকার করে ওঠেন। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসেন। দ্রুত মুমূর্ষু সেলিমাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকেরা পরীক্ষা করে দেখেন সেলিমার গলার দুই পাশে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। সময়ের সাথে সাথে তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে। এই খবর পৌঁছে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও। তার নির্দেশে সেলিমাকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সম্মিলিত সামরিক হাসপাতালে। কিন্তু শত চেষ্টা করেও ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি। ৪ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর চিরতরে বিদায় নেন সেলিমা খান মজলিশ। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পুরো পরিবারে। এই হামলার ঘটনায় তার ছোট ভাই শফিউর রহমান খান সাভার থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে সাভার থানা পুলিশ তদন্তে নামে। সেলিমা খান মজলিসের স্বামী শামসুদ্দোহা খান মজলিস ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলেন। ১৯৮৬ সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা ১২ আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সাভারের এই সংসদ সদস্য এই বর্ষিয়ান নেতার স্ত্রী সেলিমা খান মজলিসের খুনকে কেন্দ্র করে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। স্বামী সাবেক সংসদ সদস্য মরহুম শামসুদ্দোহা খান মজলিসের মৃত্যুর পর স্ত্রী সেলিমা খান মজলিস এই বাসাতেই থাকতেন। এই বাসায় আরও থাকতেন তার ৩ সন্তান এবং বড় মেয়ে শামীমা খান মজলিস পপির মেয়ে ও মেয়ের জামাই, সেজ মেয়ে তার স্বামী ও তাদের সন্তান। সেলিমা খান মজলিসের একজন প্রতিবন্ধী ছেলেও আছেন, তার নাম আব্দুল কাদের খান মজলিস। তিনিও ছিলেন সে বাসায়। ছোট মেয়ে ইলোরা খান মজলিস যুক্তরাষ্ট্র প্রবাসী। আরেক মেয়ে পারভিন পরিবারকে নিয়ে আশুগঞ্জে থাকতেন। তৎকালীন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার বাড়িতে এসেছেন, যার হাতের রান্নাও খেয়েছেন, সেই বাড়িতেই হঠাৎ খুন হয়ে যান তিনি। অথচ বাড়িতে থাকা কেউই জানতে পারল না কিভাবে এই ঘটনাটি ঘটল। এই হত্যাকাণ্ড কি কোনো ব্যক্তিগত প্রতিশোধের ফল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? এই প্রশ্নগুলোই তখন ধোঁয়াশার মতো ঘনীভূত হতে থাকে। পুলিশি তদন্তে বেরিয়ে আসে, ডাইনিং টেবিলের পাশের পশ্চিম দক্ষিণ কোণে রাখা ছিল এক গ্লাস পানি। গ্লাসের ভেতর কিছুটা পানি ছিল, তবে গ্লাসে লেগেছিল অল্প পরিমাণ রক্ত। ঠিক পাশেই পড়েছিল একটি ফল কাটার ছুরি, যার হাতল কমলা রঙের, কিন্তু সেই ছুরিতেও লেগেছিল রক্তের দাগ। ডাইনিং টেবিলের পাশেই ছিল আরেকটি ছোট ঘর। ঘরে ঢুকতেই বাম দিকে একটি ইলেকট্রিক সুইচ বোর্ড, যার একটি সুইচ ভাঙ্গা অবস্থায় পাওয়া যায়। স্টিলের আলমারির কাচের অংশের সামনে ছিল একটি ছোট পর্দা, সেখানে কয়েক ফোঁটা রক্তের দাগও দেখা যায়। এমনকি গ্লাসের মধ্যে ছিল রক্তের ছিটে। ঘরের দক্ষিণ দিকে ছিল বারান্দায় যাওয়ার দরজা। সেই দরজার ঠিক পাশে বারান্দার দেয়ালের কিনারায় রক্তমাখা একটি হাতের ছাপও স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। মৃত্যুর আগের দিন অর্থাৎ ১৩ তারিখে শেষবারের মতো মায়ের সঙ্গে কথা হয় আমেরিকায় থাকা মেয়ে ইলোরা খান মজলিসের সঙ্গে। তিনি পুলিশকে জানান, রাত ৯:৩০টায় আমি ফোন দিলে মা কলটি ধরেন। তারপর আমাদের দীর্ঘ সময় ধরে কথা হয়। কথার এক পর্যায়ে মা হঠাৎ বললেন, আমার যদি কিছু হয়ে যায় তুমি কখনো দেশে এসো না, আর যদি আসতেই হয় তাহলে নানুমণিকে সঙ্গে নিয়ে এসো না, দেশে এলে তারা তোমাকে গলা কেটে মেরে ফেলবে। এরপর মা বলেন, তোমার সঙ্গে আমার আরও অনেক কথা আছে। সাভার থানা পুলিশ এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে এবং ৯ দিন ধরে আলামত সংগ্রহ, জিজ্ঞাসাবাদ ও সন্দেহভাজনদের গ্রেপ্তারের কাজ চালায়। কিন্তু এত কিছুর পরও তারা কোনো স্পষ্ট কুলকিনারা করতেই পারছিল না। এরপর মামলাটির তদন্তের দায়িত্ব দেয়া হয় সিআইডিকে। এই তদন্ত সংস্থাটি ঘটনাস্থল থেকে সংগ্রহ করা আলামত বিশ্লেষণ করে এবং দীর্ঘ সময় ধরে মামলাটি তদন্ত করতে থাকে। এই সময়ে সেলিমার বড় মেয়ে পপির স্বামী, বাড়ির গৃহকর্মী এবং এলাকার এক পেশাদার অপরাধীকে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের সঙ্গে তাদের কোনো সরাসরি সম্পৃক্ততা পাওয়া যায়নি, ফলে তাদের ছেড়ে দেয়া হয়। প্রায় ৪ বছর তদন্তের পর সিআইডি চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করে। প্রতিবেদনে বলা হয়, সেলিমা খান মজলিস খুন হয়েছেন।
তবে হত্যাকাণ্ডে জড়িত অপরাধীকে শনাক্ত করা সম্ভব হয়নি। পরবর্তীতে মামলার বাদী সেলিমা খান মজলিসের ভাই শাফিউর রহমান খানের মতামত নিয়ে আদালত মামলাটি নিষ্পত্তির সিদ্ধান্ত নেন। সিআইডির চূড়ান্ত প্রতিবেদন কিছুতেই মেনে নিতে পারেনি সেলিমা খান মজলিসের পরিবার। খুনির সন্ধান না পাওয়ায় তারা গভীর কষ্ট ও ক্ষোভে ভুগতে থাকে। এভাবে কেটে যায় দীর্ঘ ৯ বছর। তদন্তের সময় উদ্ধার হওয়া হত্যার নথিপত্র গায়েব হয়ে যায় এবং আলামত নষ্ট করা হয়। এ নিয়ে পুলিশের গাফিলতির অভিযোগ তুলেন সেলিমার দুই মেয়ে ইলোরা খান মজলিস ও পারভিন খান মজলিস। প্রায় এক দশক পার হলেও হত্যাকাণ্ডের সঙ্গে কাউকে গ্রেফতার করাই সম্ভব হয়নি। তাই নতুনভাবে তদন্ত শুরুর জন্য মায়ের হত্যাকারীকে ধরতে প্রধানমন্ত্রীর সহযোগিতা চান ভিকটিমের পরিবার। পরবর্তীতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেলিমা খান মজলিসের হত্যা মামলার পুনর্তদন্তের নির্দেশ দেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা পাঠানো হয় পুলিশ হেডকোয়ার্টারে এবং এবার তদন্তের দায়িত্ব দেয়া হয় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে। ২০২০ সালে ঘটনার ৯ বছর পর পিবিআই আনুষ্ঠানিকভাবে তদন্তের দায়িত্বভার গ্রহণ করে। প্রায় এক দশক আগের একটি হত্যাকাণ্ড, যার আলামত ও কাগজপত্র বলতে কিছুই নেই, এমন একটি মামলা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে পিবিআই। ১৩ বছরের পুরনো এই মামলাটি সবচেয়ে কঠিন হয়ে ওঠে কারণ তদন্তের গুরুত্বপূর্ণ নথি বা ডকেট হারিয়ে গিয়েছিল। পূর্ববর্তী তদন্তকারী কর্মকর্তারা মামলাটি বিভিন্ন জায়গায় পরিচালনা করলেও নথিপত্র গায়েব হয়ে যাওয়ায় তদন্তটি আরও জটিল হয়ে পড়ে। পিবিআই তাই তদন্ত শুরু করে আদালতের জুডিশিয়াল নথির ভিত্তিতে। তারপর তারা ভিকটিমের মেয়ে ও আত্মীয় স্বজনদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে থাকে। সিআইডির পুরনো কাগজপত্র পর্যালোচনা করার পাশাপাশি পিবিআই সাভারের ঘটনাস্থলের আশেপাশে মানুষদের গোপনে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ তথ্য তারা পায়নি, কারণ মামলার নথি আগেই ধ্বংস করা হয়েছিল। আলামতের অভাব থাকায় পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করে পিবিআই। তখন জানা যায় ঘটনার দিন ডাকাত এসেছিল বলে দাবি করা হয়, অথচ ভিকটিম সেলিমা খান মজলিসের ঘরে প্রায় ৬০ থেকে ৮০ ভরি স্বর্ণ থাকলেও কিছুই চুরি হয়নি। ফলে সন্দেহ আরও বেড়ে যায়। তদন্তের অংশ হিসেবে পিবিআই বারবার ঘটনাস্থলে যায় এবং আত্মীয় স্বজনদের বক্তব্য নথিভুক্ত করতে থাকে। সেলিমা খান মজলিসের সেজো মেয়ে শিল্পী জানান, তিনি সকালে ঘরে ঢুকে দেখেন মা বিছানায় শুয়ে কাতরাচ্ছেন এবং দুর্বল কণ্ঠে কিছু বলার চেষ্টা করছেন। তিনি মুখ ও গলায় হাত দিয়ে ইশারা করে বোঝাতে চেয়েছেন বাসায় ডাকাত ঢুকেছিল। তদন্তের সুবিধার জন্য পিবিআই সন্দেহভাজনদের ৪টি ক্যাটাগরিতে ভাগ করে। ক্যাটাগরি এ, বি, সি এবং ডি। ক্যাটাগরি এতে রাখা হয় ভিকটিমের মেয়েদের, কারণ ঘটনাটি পরিবারের ভেতরেই ঘটেছে, তাই তাদের সন্দেহ তালিকা থেকে বাদ দেওয়া হয়নি।
ক্যাটাগরি বিতে রাখা হয় নিকট আত্মীয়দের, যারা পরিবারে নিয়মিত যাতায়াত করতেন এবং খুব কাছের ছিলেন। ক্যাটাগরি সিতে অন্তর্ভুক্ত করা হয় বাড়ির গৃহকর্মী, বাজার করার লোক, পেপারওয়ালা, দুধওয়ালা, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার সহ অন্যান্য যেসব ব্যক্তি বাড়িতে আসা যাওয়া করতেন। ক্যাটাগরি ডিতে রাখা হয় স্থানীয় অপরাধীদের, যারা চুরি, ডাকাতি বা ছিনতাইয়ের মতো অপরাধের সঙ্গে জড়িত ছিল এবং থানায় তালিকাভুক্ত অন্যান্য মামলার আসামি। তবে এই চারটি ক্যাটাগরির মধ্যেও তেমন কোনো শক্তিশালী ক্লু পাওয়া যাচ্ছিল না। পরে পিবিআই জানতে পারে ভিকটিমের মেয়ে পপির সাথে সম্পর্ক ছিল সুবল নামের একজন ইলেকট্রিক মিস্ত্রির। যদিও পপির স্বামী বর্তমান ছিলেন, কিন্তু এই সম্পর্কের কথা জানতে পেরে ২০০৫ সালে সেলিমা খান মজলিস পরিবারের সবার সামনে সুবলকে স্যান্ডেল দিয়ে মারধর করেন এবং বাড়ি থেকে তাড়িয়ে দেন। দীর্ঘ তদন্তের পর পিবিআই প্রায় হাল ছেড়ে দিয়েছিল। তবে তদন্তে নতুন মোড় আসে যখন জানা যায় ভিকটিমের শোবার ঘরের ইলেকট্রিক সুইচ বোর্ডটি ভাঙা ছিল এবং সেখান থেকে দুইটি তার বেরিয়েছিল। এছাড়া সুইচ বোর্ডের পাশে রক্তমাখা হাতের ছাপও পাওয়া যায়। তদন্তকারীরা বুঝতে পারেন হত্যাকাণ্ডের সাথে ইলেকট্রিশিয়ানের সংশ্লিষ্টতা থাকতে পারে। বিশেষ করে হত্যাকারী এমন কেউ হবেন যার পরিবারের সঙ্গে যোগাযোগ ছিল। এরপর ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার গভীর বিশ্লেষণ শুরু হয়। ভিকটিম সেলিমা খান মজলিস আহত অবস্থায় 7:30টার দিকে খাটে শুয়ে কাতরাচ্ছিলেন এবং তখনও রক্তক্ষরণ হচ্ছিল, অর্থাৎ ঘটনাটি খুব বেশি আগের ছিল না। এদিকে ২০০৫ সালে সুবলের সঙ্গে পপির সম্পর্কের কথা জানতে পেরে সেলিমা খান মজলিস সুবলকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। এরপর সুবল অন্যত্র বিয়ে করলেও ২ বছর পর পপির সঙ্গে আবার যোগাযোগ শুরু হয়। ভাঙ্গা সুইচবোর্ড এবং ইলেকট্রিশিয়ানের বাড়িতে যাওয়া আসার সূত্র ধরেই সন্দেহ আরও গভীর হয়। তদন্তকারী দল নিশ্চিত হয় হত্যাকাণ্ডের সাথে জড়িত কেউ ইলেকট্রিক কাজ জানে। ফলে সন্দেহের তালিকায় চলে আসে সুবল, যিনি সাভার থানায় জেনারেটর অপারেটর হিসেবেও কাজ করতেন। ২০২৪ সালের ৩০ মে সুবলের গতিবিধি লক্ষ্য করে পিবিআইয়ের চৌকস একটি দল কৌশলে সাভার থানার পাশে নেত্র বিজনেস সেন্টার নামে একটি দোকান থেকে তাকে আটক করে। পরে আদালতে তোলা হলে তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। সুবলকে আটক করার পর ৪ দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হলেও তিনি মুখ খুলতে রাজি হননি। তিনি চুপচাপ শুনতেন, মাঝে মাঝে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিতেন, তবে কোনো তথ্য দিতেন না। এমন আচরণ সাধারণত কোনো আসামির ক্ষেত্রে দেখা যায়নি। ৪ দিন পর পিবিআই বেশ হতাশ হয়ে পড়ে। তখন এক তদন্ত কর্মকর্তা সুবলকে আলাদাভাবে ডেকে ইমোশনালি বোঝানোর চেষ্টা করেন। তারপর ইমোশনাল কথাগুলো শুনেই সুবল ভেঙে পড়ে এবং সব স্বীকার করে দেয়। সে বলে, ১৩ বছর ধরে বুকের ভেতর এই গোপন বোঝা নিয়ে বেঁচে আছি। আজ সব স্বীকার করতে পেরে মনে হচ্ছে ভিতরটা খুব হালকা লাগছে। এখন আপনাদের জানাবো হত্যার দিন আসলে কি ঘটেছিল। ১৪ জুন ২০১১ ভোর ৫:৩০টায় ফজরের নামাজ শেষে সেলিমা খান মজলিস তাদের ছাদে যান হাঁটার জন্য। বাড়ির সবাই তখন গভীর ঘুমেছিলেন। সেই সুযোগে পপি সুবলকে ফোন করে বাড়িতে আসতে বলে। সেলিমা খান মজলিস ছাদ থেকে দেখতে পান সুবল চুপি চুপি বাড়ির দিকেই আসছে। তখন তিনি চিৎকার করতে করতে সিঁড়ি ধরে নিচে নামতে থাকেন। ততক্ষণে সুবলও উপরে চলে আসেন। চিৎকার থামাতে পপি ও সুবল তাকে ডাইনিং রুমে ধরে ফেলে। ধস্তাধস্তির এক পর্যায়ে সুবল ডাইনিং টেবিলে থাকা ফল কাটার সেই ছুরিটি দিয়ে সেলিমা খান মজলিসের গলায় তিনটি আঘাত করেন। কিন্তু আঘাতের পরও সেলিমা খান মজলিস মারা যায়নি। তখন সুবল ইলেকট্রিক বোর্ড ভেঙে দুইটি তার বের করে বৈদ্যুতিক শক দিয়ে মৃত্যু নিশ্চিত করার চেষ্টা করে। পরবর্তীতে সুবল আদালতে ১৬৪ ধারায় সকল কিছুর স্বীকারোক্তি দেয়। এরপর পিবিআই সেলিমা খান মজলিসের মেয়ে পপিকেও গ্রেপ্তার করে। তবে পুলিশ জানিয়েছে তদন্ত এখনও পুরোপুরি শেষ হয়নি, কারণ কিছু প্রশ্ন রয়ে গেছে। এটি কি শুধুই পরকীয়ার জের ধরে তাৎক্ষণিক কোনো হত্যাকাণ্ড, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? কারণ সেলিমা খান মজলিস তার যুক্তরাষ্ট্রে থাকা মেয়েকে বলেছিলেন, তুমি দেশে এসো না, দেশে আসলে তারা তোমাকে হত্যা করবে। সম্পত্তি বা রাজনৈতিক কোনো বিষয় এতে জড়িত ছিল কিনা তা নিয়ে এখনও পিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে। বর্তমানে মামলাটি এখনও আদালতে চলমান। এই ছিল আজকের ঘটনা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন অপরাধমূলক ঘটনা দেখতে আমাদের Crime Secret Bangla চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন সবসময়। দেখা হবে পরের ভিডিওতে।